শুভ সকাল বন্ধুরা, আজকে হলো শুক্রবার। এই যে সকাল সকাল একটুখানি ব্লগটা শুরু করলাম একটুখানি। তো আজকে সকাল সকাল রুটি বানাচ্ছি। তো ছেলের জন্য রুটি আর ভাজি বানিয়েছিলাম, মূলো আলু মিক্স করে ভাজি। তো ওগুলো দিয়েছে ওর টিফিনে, আর ও খেয়ে গেছে হলো ম্যাগি। আর কালকের আবার ভাতও আছে, বরমশাই ভাতও খাবে আর কয়েকটা রুটি খাবে, ওই জন্য বেশি রুটি বানাচ্ছি না, এগুলো হয়ে যাবে। তো তারপরে তোমাদের সামনে একদম পরে আসলাম লাঞ্চের দুপুরের খাবার নিয়ে। দুপুরে এরকম আমার রান্না কমপ্লিট। আজকে শুক্রবারে নিরামিষ, সেজন্য আলু সোয়াবিনের তরকারি আর হলো লাইপাতা আলু কোয়াশ দিয়ে ভাজি, আর বিনস না লম্বা লম্বা বিনসগুলোর ভাজি, আর পাঁপড়, আর হলো স্যালাড।
তো আজকেও চলে আসলাম কাঁচরা ফেলতে, বরমশাই ফেললো। ওদিকে দেখো কত কেউ কেউ এখানে রাস্তার সামনেই ফেলাই দিছে, এই জন্য ওই দিক দিয়ে ঘুরে যেতে লাগতো লাগলো আর কি, নাহলে এই দিক দিয়ে যেতাম। দেখি দিঘিটা। তো এখানে একটা বড় দিঘি হচ্ছে, মাছ লাগাবে সরকারি মাছ। তো আমি দেখতে আজকেও নেই এখানে, নাহলে এখানে একটু বসে থাকে, এই জন্য একটু আসলাম দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাই, তৈরি হচ্ছে। এই যে এখানে গাড্ডা করছে, এখানে দিঘি হবে। ওই যেখানে গাড়িটা আসছে বোধহয়, আরো পুরো গাড্ডা করবে, এটা মাছ চাষ করবে। তো ওখানে দেখো জেসিবিটা দিয়ে ওদিকেও আবার বোধহয় দিঘি বানাবে, অনেক কটা দিঘি বানাবে। তিনটা দিঘি অলরেডি বানায় ফেলছে, ওখানে একটা, এখানে, এখানে, ওদিকে মানে আরো বানাচ্ছে। তারপরে এই যে এখানে সামনে এটা রাস্তা হবে বোধহয়।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমরা আগে জানতাম যে এখানে পুরা বোধহয় গাড্ডা, তো তারপর জঙ্গল সাফ করে দেখো কত পরিষ্কার করে ফেলছে। তো চলো আমরা এখন চলে যাব আমাদের দিকে।
তো কাঁচরা ফেলে আসলাম, বড়মশাই বলে দইয়ের ঘোল খাবে, তো ওকে দইয়ের ঘোল বানিয়ে দিচ্ছি, দইয়ের ঘোল খাবে। আর আমরা খাবো হলো মুড়ি চানাচুর দিয়ে খাবো। এখানে আমি দুধ কেশর একটুখানি নিয়ে এনেছি। আর এখানে যে পোয়া পিঠা ছিল ফ্রিজে রেখেছিলাম, এখনও ভালোই আছে। তো
নতুন সেটা কিভাবে যে ফেটে ফেটে গেছে, এই
তেলের পিঠা, তো ওগুলো মিলে এখন খাবো আমরা, ছেলে আর আমি মিলে। ওকে দুধ হরলিক্স দিয়েছি।
এত তাড়াতাড়ি ছিঁড়ে গেছে।
এই যে আমার এটা ফেটে গেছে, ওইটা দেখাচ্ছিলাম, নতুন সেটা ফেটে গেল।
ফ্রেন্ডস, তো এখন বাজে হলো দশটা দশ মিনিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বাসন কোসন সব মেজে টেজে রেখে দিলাম, মাজা কমপ্লিট। তো এখন যাচ্ছি জল আনতে, জল ভরতে। বৃষ্টিও পড়বে মনে হয়। ছেলের হাতে ড্রাম, জল আনতে যাচ্ছি। এদিকে বরমশাইও যাচ্ছে, উনি নিয়ে আসবেন, আমরা খালি এমনি যাচ্ছি, একটুখানি ওয়ার্কিং ওয়ার্কিং হবে সেজন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
এটা তারপরের দিন সকালবেলা দেখো, ছেলেকে বলেছিলাম বিছানাটা একটু গুছিয়ে রাখো তো, তো দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে।